আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে একে ডিসেম্বর, বছরের শেষ মাস, প্রথম দিন। চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। প্রতিদিনের মতো আপনাদেরকে আজকেও জানিয়ে দিব যে এখানে কি কি সবজি উঠে আর কোন সবজির কি দাম পাইকারি, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করব। এই পাশে হচ্ছে শাকের বাজার, শাক এবং লাউ জাতীয় সবজি এই পাশে ওঠে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এর ওই পাশে সবজি ওঠে। তো দুটি অংশে বিভক্ত এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারটি। তো পুরো বাজারটির চিত্র আপনাদেরকে তুলে ধরবো, পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবে, পুরো লাইভটি জুড়ে সাথে থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক নিয়ে আসছেন বাজারে। তো লাউ শাকের চাহিদা কিন্তু শুরু থেকেই ছিল, এখনো রয়েছে, দামও ভালো। দরদাম হচ্ছে। এগুলা কি আলু গো? কি আলু এগুলা? লালমোস আলু না? কত নিলেন? পঞ্চাশ টাকা কেজি নিলেন না? পঞ্চাশ টাকা কেজিতে কিনে নিলেন। এই পাশে রয়েছে পালং শাক, সরিষা শাক, লাল শাক। তো প্রচুর পরিমাণে কিন্তু শাক উঠে এখানে। হাটটি শুরু হয়েছে একটু আগে, তো হাটের শেষ পর্যন্ত আসতেই থাকবে কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত এই শাকগুলো নিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল, কিনে নিলেন। কত নিলেন ভাই? সত্তর টাকা কুড়ি। তো একেবারে কচি মূলা শাক দেখতে পাচ্ছেন, একেবারে কচি, সত্তর টাকা প্রতি বিশ পিস এই দামে কিনে নিলেন। এই যে আরো একটি ভ্যান ভর্তি করে সরিষা শাক নিয়ে আসলেন। তো এখন কিন্তু সরিষা শাক, লাল শাক, পালং শাক, লাউ শাক, মূলা শাক সবকিছুর আমদানি ভালো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির লাল শাক নিয়ে আসছেন।
বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন পাইকার ভাইয়েরা যার যার মতো বেছে বেছে নিচ্ছেন। আজকে রেট কত লাল শাকের?
এক কুড়ি ষাট টাকা।
ষাট টাকা করে না? তিন টাকা আটি বিক্রি হলো, তিন টাকা আটি। তো শাক সবজি সবকিছুর দামই কিন্তু এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, আমাদের কেনার নাগালে আসতেছে। দর্শক, এই বাজারের বৈশিষ্ট্য কিন্তু আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে কৃষক ভাইরা ওনাদের উৎপাদিত পণ্যগুলো এখানে নিয়ে আসেন, গাড়ির উপর থেকেই কিন্তু দরদাম হয়, বিক্রি হয়ে যায়, ওনারা চলে যান। আবার অন্য কৃষক ভাই আসেন, ওনাদের উৎপাদিত ফসলগুলো নিয়ে বিক্রি করে চলে যান, জায়গা খালি হয়, আবার অন্য কৃষক আসেন। এভাবেই কিন্তু চলতে থাকে পুরো হাটটি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কচি জাতলাও এবং মিষ্টি কুমড়া নিয়ে আসছেন, পাকাও রয়েছে।
মিষ্টি লাউ পাকা কাঁচা মিলে আছে।
পাকা কয়টা নিয়ে আসছেন? তিন চারটা না?
আরে কি দাম করে তোমরা?
তো দরদাম কি রকম
আরে এনার তোমার ফিরি দিয়ে এত জ্বালা যাও না ওরা এনার নিয়ে
পাকাটা? আর কাঁচাটা
এই না রে কাঁচাটা যাচ্ছে সত্তর
সত্তর ষাট। তো পাকাটার দাম একটু বেশি, তো আশি টাকা নব্বই টাকা পিস, আর কাঁচাটা বিক্রি করতেছেন ষাট টাকা সত্তর টাকা পিস, এরকমই বিক্রি হয় আর কি।
বেশি, এটা আও শোনা বেটা না বুঝুন জানি
তো জাতলায়ের আমদানি কিন্তু অনেকটাই কমে গেছে।
কি ভাই,
ভালো আছেন? জাতলায়ের আমদানি কমে যাওয়ার কারণ কি?
রাতনার সিজন নাই, দাঁতনা সব গাছ কাটে দিছে, কাটে দিয়ে সিম গাছ উড়াই দিছে।
সিম গাছ উঠাই দিছে। আসল তো মূল সিজন তো শীতে জাতলায়ের,
মূল সিজন শীতে, শীতে জাত নাই, শীত হয় না, এই কারণে মূল সিজন আগেই গেছে গা, এই সিজনটা অফ হয়ে গেছে গা।
ও অফ হয়ে গেছে,
এ এখন এই সিজন নাই, শীত হয় না, এই কারণে নাই গাছ কাটে দিছে, না বাজার বিক্রি করলে কাস্টমারই ফুটতে খালি নাই, শীত হয় না।
সিদ্ধ হয় না, না সিদ্ধ হয় না,
এখন এখন নাই গাছ সিম গাছ উড়াই দিছে,
সিম গাছ উঠাই দিছে। তো মূল কারণ জানতে পারলেন যে আসলে জাতলায়ের আমদানি কেন কমে গেছে। শুনতে পেলেন যে আসলে এই সিজনটা এগিয়ে এসেছে, শীতকালে যেই লাউটা লাগানো হয় এটা সিদ্ধ হয় না, সিদ্ধ,
সিদ্ধ কম হয়, এই কারণে নাই গাছ আর সিজনটা আগেই গেলে গা।
তো এই কারণে আর কি লাউয়ের আমদানি কমে গেছে। কিন্তু মিষ্টি কুমড়া এবং অন্যান্য সবজির আমদানি কিন্তু বেশ ভালোই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জাতলাউ নিয়ে আসছেন। এই যে এই ভাইয়া দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে করে অনেকগুলো কচি জাতলাউ নিয়ে আসলেন।
যে পাশে বিক্রি হয়ে গেল মিষ্টি কুমড়া, কত করে দিলেন ভাই?
চৌত্রিশশো।
চৌত্রিশশো। যে পাশে দেখতে পাচ্ছেন হাইব্রিড মূলা নিয়ে আসছেন। তো মূলার যেই সাইজ, অ্যাকচুয়াল সাইজ এখনো হয় নাই, ঘন হয়, তো সেখান থেকেই কিন্তু উঠিয়ে নিয়ে আসেন। আজকে কত করে নিলেন ভাই?
আজকে একবার হত্যা দিছি,
সস্তা একবারে। কত করে?
সত্তর টাকা করে দিছি।
সত্তর টাকা কুড়ি না? তো এই যে আটি দেখতে পাচ্ছেন, চারটি করে আটি বেঁধেছেন চারটি মোলাতে, এটি হচ্ছে এক আটি। তো এরকম বিশ আটিতে কুড়ি হয়, সত্তর টাকায় বিক্রি করেছেন প্রতি বিশ পিস, এরকম বিশ আটি সত্তর টাকায় বিক্রি হয়েছে।
কত করে?
ভালোটা তো দেখি না, নাই তো
ওই যে বাসায় ওই বাসায়
আছে না? এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মূলা, দেশি মূলা, এগুলা সাইজ কিন্তু বেশ ভালো, বড় সড়ো হয়ে গেছে। আজকে দরদাম কিরকম চলতেছে এগুলার?
ষাট টাকা মোটা, ষাট টাকা মোটা।
হ্যাঁ, সাত টাকা মোটা, মানে সাত টাকা আটি বিক্রি হচ্ছে। যে পাশে বিক্রি হয়ে গেল, আমরা জেনে নিব কত করে বিক্রি করলেন।
বিশ।
ও কাউন্টিং করতেছে। ভাই কত করে নিলেন?
ভাই সাড়ে ছয় টাকা তারিখ।
সাড়ে ছয় টাকা আটি নিলেন, সাড়ে ছয় টাকা আট সাত টাকা এরকমই বিক্রি হচ্ছে। তো এইদিকে মোলার সন্ধান দিল কই, মোলা তো দেখতেছি না। তো হাটটি কিন্তু চলতেই থাকে এভাবে, আপনাদেরকে বললাম যেভাবে সেভাবে কিন্তু চলতেই থাকে পুরো হাট। তো এই সাইড থেকে আর কি ঘোলা দেখা যায় সূর্যের বিপরীতে। এইদিকেও জাতলা এবং মিষ্টি কুমড়া রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন আরো একটি ভ্যান গাড়ি ভর্তি করে শাক নিয়ে আসছেন, সরিষা শাক এবং লাল শাক নিয়ে আসছেন। এই পাশে বিক্রি হচ্ছে ফুলকপি, খুবই চমৎকার ফুলকপি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফুলকপি এটি ভালাই আছে।
কত করে নিলেন আজকে?
আজকে দাম কমছে, আজকে পঁয়তাল্লিশ টাকা কেজি, সত্তর টাকা কেজি আছিল এতদিন।
কত? তো প্রায় অর্ধেক কমে গেছে না?
এই তুমি নিব কপি কয় জ্বালা অর্ধেক কমে গেছে দাম।
তো প্রায় অর্ধেক কমে গেছে। আজকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ফুলকপি। তো মৌসুম যত আর কি ভরপুর হবে তত দাম কমে যাবে, এটাই স্বাভাবিক। তো কিছুদিন পর আরো ভরপুর মৌসুম শুরু হবে এই ফুলকপির। তো আপনাদেরকে এখন নিয়ে যাব ওই বিল্ডিং এর ওই পাশে, যেখানে প্রচুর পরিমাণে সবজির আমদানি হয়ে থাকে। তো সবজির বাজার আপনাদেরকে দেখাবো। পাশেও যাইতে পারতেছেন না, সামনেও যাইতে পারতেছেন না। যে এই পাশে পালং শাক বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পালং শাক। কত করে নিলেন আজকে
ও টানা দরকার কি? কোন কোন জাল নিয়ে হইন তো
ভাই?
ময়লা পড়বো না।
রেট কত আজকে?
একশো একশো।
একশো টাকা কুড়ি, একশো টাকা কুড়ি বিক্রি হচ্ছে পালং শাক। তো শাক শাক কিন্তু প্রায় এইভাবে বিক্রি করা হয়, প্রতি বিশ পিসে দাম দর ধরা হয়। শুধু পুঁই শাক বাদে, পুঁই শাকটা কেজিতে বিক্রি হয়, আর সব ধরনের শাকই কিন্তু প্রতি বিশ আটিতে এক কুড়ি এই হিসেবে বিক্রি করা হয়।
আলু মাথা সবসময় ম্যাচ গরম করে আল্লাহ।
তো আমরা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বলেন বলেন।
কথা কমু আলু নিজে পুটকি মারা খাইলো, আলু নিজে পুটকি মারা খাইলো আমার তা ওই কারণটা কি কোন?
তো এই যে এখানে নতুন আলু রয়েছে, নতুন আলু
সত্তর টাকা কেজি, হুদা পঁয়ষট্টি টাকা কেজি।
হুদা,
হ্যাঁ, আজকে কেউ নেওয়ার মতো ডাক দেন তাহলে রাখলে।
তো
হ্যাঁ, ডাইরেক্ট পঁয়ষট্টি, ডাইরেক্ট পঁয়ষট্টি, ডাইরেক্ট পঁয়ষট্টি আছে কেউ?
পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি
ডাইরেক্ট পঁয়ষট্টি টাকা কেজি, নতুন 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 আলু ডাইরেক্ট পঁয়ষট্টি টাকা কেজি, কোনো কথা হবে না।
ডাইরেক্ট পঁয়ষট্টি টাকা কেজি। তো তো অনেক দাম কমে গেছে কিন্তু, পুরাতন আলুর দাম অনেক বেশি এর চাইতে।
আছে কোনো কথা?
তো নতুন আলু বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি দরে।
ডাইরেক্ট পঁয়ষট্টি টাকা কেজি।
আর মাছ আলু কত করে দিচ্ছেন?
হাজি সাহেবের ঘর, হাজি সাহেবের ঘর।
হাজি সাহেবের ঘর।
হ্যাঁ, মাছ আলু ডাইরেক্ট পঁয়ত্রিশ টাকা কেজি,
আর মাছ আলু কত? ডাইরেক্ট পঁয়ত্রিশ টাকা। খুবই খুবই চমৎকার কিন্তু এই মাছ আলু।
পানি বল ডাইরেক্ট বারো টাকা কেজি,
পানি ফল বারো না,
হ্যাঁ ডাইরেক্ট বারো টাকা কেজি, কোনো কথা হবে না।
কোনো সাউন্ড হবে না।
হ্যাঁ, ডাইরেক্ট বারো টাকা কেজি।
বারো টাকা কেজি বিক্রি করতেছেন,
আর নতুন আলু ওটা ষাট টাকা কেজি, দোয়া
একেবারে চকচকা। কালকে কিন্তু নব্বই টাকা কেজি দরে বিক্রি হয়েছে, এটা ষাট টাকা কেজি দরে বিক্রি করতেছেন।
ডাইরেক্ট দোয়া আলু ষাট টাকা কেজি, পাতাকপি পনেরো টাকা কেজি।
আমার তত মোবাইল না, টাচ মোবাইল আছে তো ভিডিও।
ভাই সঠিক দাম কইেন, এখন কিন্তু আইলে আবার দেড় লাগবে এই দামে।
এই দশ মোবাইল। এই ভাই মিথ্যা কথা মাল বেশি না, নিবেন?
বাজার ঠিক আছে,
ঠিক আছে, বাজার ঠিক আছে।
নিবেন আপনি?
বাজার ঠিক আছে,
তো পনেরো টাকা কেজি
এই এই নিউজটা
কেজি বিক্রি হচ্ছে। ভাই লাইভ চলতেছে এটা হাট বাজারে।
দিয়ে দে দিয়ে দে দেন বাইকের মোবাইল বাইকের মোবাইল বাইকের বাইকের দে আমি
হ্যাঁ ভাই, দেন কোনো বাবু দেয় দেন।
এই যে দেখতে পাচ্ছেন
তাদের বাইকের তাদের বাইকের
করলা বিক্রি হচ্ছে। করলা আজকে কত করে দিচ্ছেন ভাই?
ভাই তেইশশো টাকা মন।
তেইশশো টাকা মন বিক্রি হচ্ছে করলা। তো আমরা ওই পাশে ই কত করে বেচতেছেন গাজর?
পানির দাম নাই, পানির দাম একবার আছে মার্ডার বাজার মার্ডার আজকে মেলা লস। কি ভাই গাজর ভাই ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি গাজর বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি।
হ্যাঁ,
আমরা এখন ওই পাশে চলে যাব। ওই পাশে কিন্তু প্রচুর শাকসবজির আমদানি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। খুবই জনবহুল একটা বাজার, প্রচুর পরিমাণে আমদানি হয় বাজারে। দূর দূরান্তের কৃষকরাও চলে আসেন এখানে কিন্তু গাড়িতে করে।
রোদ ফলাইছে কোটায়
এই পাশে ভিড় আরো বেশি ওই পাশে চাইতে। তো বাজারে এখন পাকা টমেটো আসা শুরু হয়েছে, কৃষকদের যে উৎপাদিত স্থানীয় টমেটো সেটা আসতে শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাকা টমেটো আজকে রেট কত?
আশি টিয়া, একশো টিয়া,
আশি থেকে একশো। আর কাঁচাটা
হ্যাঁ চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে পাইকারি। যে এই পাশে প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছেন, অনেকগুলো গাড়ি ঢুকিয়ে দিয়ে পুরা জ্যাম করে ফেলেছে। এই দেখেন দেখেন ভাই, ব্যথা দিয়েন না।
গাড়ি ঘুরাম গা হরণ বলা তোমার বাইক আও কুদি যাও তুমি, তুমি তো লাগিয়ে দাও।
দেখতে পাচ্ছেন করলা নিয়ে আসলেন এই কৃষক ভাই, অনেকগুলা করলা।
কাঁচামরিচ মিনার
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা বিক্রি হচ্ছে।
ধনিয়ার পাতা কেজি মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা কেজি।
পনেরো টাকা মাত্র, অনেক কমে গেছে দাম।
কত?
আলাই দিয়া আটা আলাই দিয়া।
তুমি আনাই আলাই দাও,
এরা দিলে তো এত ব্যথা বেশি হয়ে গেছে থাকা, বুঝো না।
হয়েছে আপনার আবাদেরই তো কিনে নিয়ে এসেন, কিনছেন?
আমাদের আমাদের হলো ভাই
কত হলে ভাই?
হ্যাঁ, কম বেশি এদের ভিজা জিনিস তো যাইতে যাইতে শুকিয়ে যাবে। কত করে দিছেন?
পঁচিশ পঁচিশ।
পঁচিশ, পঁচিশ টাকা কেজি। আজ এই পাশে রয়েছে লাউ দিয়ে খাওয়ার মতো। এটা এই সজে নাম কি? হইলে সজ বলে নাকি? হইলে হজ বলে না? গোটা সস্তা এটা। এটা কত করে?
চুরি ভাও নাকি?
পঞ্চাশ টাকা কেজি। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এটা দিয়ে কিন্তু ভর্তা, তারপরে ভাজি, তারপরে লাউ, না শীতকালীন যে লাউ, সেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমরা যে বড়ই ভর্তা করি, তারপরে বিভিন্ন ধরনের ভর্তা করি, সেটাও কিন্তু এটা দিয়ে করলে সেই স্বাদ। যে দেখতে পাচ্ছেন সবজির বাজার কিন্তু প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, গাড়ির জন্য যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। এই দেখেন ফুলকপি পারাপারি করে নিচ্ছে, একেবারে তাড়াহুড়া করে পারাপারি ভাই যাবো না। এ মুন্সি কত দর কত আজকে? দুই হাজার টাকা মন। তো এই ফুলকপির কিন্তু কোয়ালিটি বেশ ভালো, একেবারে ক্ষেত থেকে সকাল সকাল উঠিয়ে নিয়ে আসে, সেজন্য চাহিদাও কিন্তু বেশ ভালো। দেখতে পাচ্ছেন তাড়াহুড়া করে নিচ্ছে সবাই, তাড়াহুড়া করে নিচ্ছেন। দেখতে পাচ্ছেন হাঁটা চলাই মুশকিল হয়ে গেছে। দেখি ভাই একটু যায়েন তাড়াতাড়ি। প্রচুর ধনিয়া পাতার কিন্তু আমদানি হয় এখনো। বিশ টাকা কেজি না? বিশ টাকা কেজি লাগাই দিচ্ছেন এই ভাই। আপনারা এখানে আপনি কি আরো সস্তা দিচ্ছেন নাকি?
বাজার একটু কম, আমদানি বেশি, ছয়শো টাকা লাগছে, পনেরো কেজি বিশ কেজি বাজার আছে।
কত? ছয়শো পনেরো টাকা কেজি, পনেরো বিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন ধনে পাতা। এখন কিন্তু এই ঢেঁড়সের আমদানি খুবই কম হয়, দেখাই যায় না বাজারে। তো এখানে কৃষক নেই, সেজন্য দরদাম জানিয়ে দিতে পারলাম না।
দেখতে পাচ্ছেন যে পাশে চিচিঙ্গা, করলা, তারপরে গোল বেগুন এ পাশে উঠেছে প্রচুর পরিমাণে। কিন্তু এই গোল বেগুন এবং লম্বা বেগুনি কালারের যে বেগুন আমদানি হয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে পাইকারি সবজি নিতে চান এখানে চলে আসতে পারেন। কিন্তু আজকে রেট কত মুরব্বি? কত করে নিলেন? হ্যাঁ, ছাব্বিশশো টাকা মন মন নিলেন এই গোল বেগুন। অনেকে তাল বেগুন বা বল বেগুনও বলে থাকেন। তো ব্যাটারির চার্জ শেষ, লাইভটি হয়তো আর বড় করতে পারবো না। তো পুরো ভিডিও আসতেছে,
এই যে পাঁচ লোক
পুরো ভিডিও আসবে।
পাইকা খেলাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। পুরো ভিডিওর জন্য অপেক্ষা করুন।